গণসংযোগ বাধাগ্রস্ত করার অভিযোগ রাশেদ খানের।
আজকে এইখানে পাল্টা কর্মসূচি দিয়েছে, আজকে আমার কর্মসূচি বানচাল করার জন্য চক্রান্ত করেছে।
অভিযোগ নাকচ করে দিয়েছে বিএনপি।
আমি আসার পরে শুনলাম, এটা আমি কখনো জানিনি যে উনি আসবেন বা কি।
পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী শুক্রবার বিকেলে ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারে গণসংযোগে নামেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান। সাংবাদিকদের সাথে কথা বলার সময় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তানি, দখলবাজি চলবে না। বাধা দিতে আসলে বাঁধবে লড়াই। আমাকে ভয় দেখাবেন না। রাশেদ খান অভিযোগ করেন।
ভয়ের কিছু নাই, যদি কেউ গুলি করতে আসে, হামলা করতে আসে, সবার আগে আমার বুকে গুলি করবে। আমি দাঁড়িয়ে থাকবো, দেখি কে আমার উপর হামলা করে। আজকে এইখানে পাল্টা কর্মসূচি দিয়েছে, আজকে আমার কর্মসূচি বানচাল করার জন্য চক্রান্ত করেছে। আজকে এখানে মানে এরকম একটা পরিবেশ তৈরি করতে চেয়েছে যে সাধারণ জনগণ আমাকে প্রত্যাখ্যান করেছে। আমি দোকান দোকান গিয়েছি, সাংবাদিক ভাইরা আমার সাথে ছিলেন, জনগণ আমাকে প্রত্যাখ্যান করেছে।
তিনি আরও বলেন, প্রার্থীর সাথে প্রার্থীর কামড়াকামড়ি, মারামারি জনগণ দেখতে চায় না। জাতীয় ঐক্য ও সংহতি ছাড়া দেশে আবারও ফ্যাসিস্ট হাসিনা ফিরে আসবে। এদিকে বিএনপির পক্ষ থেকে জেলা বিএনপির সহ সভাপতি আনোয়ারুল ইসলাম বাদশাহ ও হলিধানী ইউনিয়নের সাধারণ সম্পাদক ওয়াহেদ সাদিক বকুল অভিযোগ অস্বীকার করেন। তারা জানান,
তো এটা আমাদের কারোর পাল্টা কোনো প্রোগ্রাম না, এটা আমাদের গতানুগতিক যে প্রোগ্রামটা হয়ে থাকে প্রতিনিয়ত সেটাই অংশ হিসাবে এটা।
আগামী ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের কর্মসূচির ধারাবাহিক অংশ হিসাবে প্রতিদিন আমরা লিফলেট বিতরণ সহ বিভিন্ন দোকানে ভোট চাওয়া চাওয়ির কাজ করি। আজকে সেটা আমরা বন্ধ রাখেছি। জেলা মহিলা দলের পক্ষ থেকে একটি টিম এসেছিল, তারা দোকানে দোকানে ভোট চেয়েছে। আমরা আসলে কোনো এটা ইয়ে করিনি।